ঠিক আছে?
হ্যাঁ, ইনশাল্লাহ ঠিক আছে।
হ্যাঁ, আগের তুলনায় কেমন হয়েছে?
ঠিক আছে।
তুমি যেমন চেয়েছো হয়েছে?
জি।
জি মাশাআল্লাহ। জি আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Shariful Islam, plastic and aesthetic surgeon. আমরা রাইনোপ্লাস্টি করেছিলাম আজকে থেকে সাত দিন আগে। সাত দিন পরে আমরা একটু ড্রেসিংটা খুলে পেশেন্টকে সরাসরিভাবে দেখাচ্ছি। তো আপনার যদি পাশের ছবিটা আমরা স্ক্রিনে আমরা দিয়ে দিব, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো যে পেশেন্টকে আমরা দেখাচ্ছি, আর আগের ছবিটা আমরা হলো পাশে দিয়ে দেব। তো আমরা এটা কার্টিলেজ নিয়ে করেছি, আমরা কানের পিছনে কার্টিলেজ নিয়েছিলাম, তাই তো? আমরা যেটাকে বলা হয় অরিকুলার কার্টিলেজ। আমরা এই যে এখানে দেখেন হলো সেলাই আছে, সেলাইটা আমরা আরও সাত দিন পরে কাটবো। এখান থেকে কার্টিলেজ নেওয়ার একটা সুবিধা হলো এখানে কোনো দাগ থাকবে না, কোনো বোঝা যাবে না, কোনো রেসিডুয়াল ইফেক্ট থাকবে না যে এখান থেকে আমরা কার্টিলেজ নিয়েছি। কিন্তু প্রবলেম একটাই হলো যে এখান থেকে কার্টিলেজটা খুব অল্প পরিমাণ পাওয়া যায়। আমরা এখান থেকে নিয়েছি এক পাশ থেকে। আর আমরা সাধারণত এক্ষেত্রে বলে রাখি যে আমরা তিন জায়গা থেকে কার্টিলেজ নিয়ে থাকি। সেটা হলো নাকের একটা সেপ্টাম বা পার্টিশন আছে, সেই পার্টিশন থেকে আমরা নিয়ে থাকি। আমরা কানের পিছন থেকে নিয়ে নিতে পারে, দুই পাশে কান থেকে। এরপরও যদি কখনো দরকার হয়, that is হলো খুব বেশি পরিমাণ দরকার হয়, তখন সাধারণত আমরা বুক থেকে নিয়ে থাকি, সেটাকে আমরা কোস্টাল কার্টিলেজ বলি। এই তিন ধরনের কার্টিলেজ নিয়ে থাকি। তো অনেক পেশেন্টে আসলে কার্টিলেজ, অনেক পেশেন্টই যেহেতু সিলিকন ইমপ্লান্ট পছন্দ করেন না, তাদের জন্য কার্টিলেজ খুব ভালো একটা অপশন। তো ও সিলিকন কোনোভাবে চাচ্ছিল না, তাই তো? ও সিলিকন চাচ্ছিল না, সে কার্টিলেজ দিয়ে করবে। তো কার্টিলেজ দিয়ে করলে একটা সুবিধা হলো, বেশ কয়েকটা সুবিধা হলো যে এই কার্টিলেজটা যেহেতু নিজেরই কার্টিলেজ, সেই ক্ষেত্রে এখানে কোনো সাইড ইফেক্ট নাই, টোটালি নাই তেমন। কিন্তু প্রবলেম হলো যে আমাদের দুই জায়গায় অপারেশন করতে হয়, যার জন্য আমাদের টাইম বেশি লাগে, এটা একটা প্রবলেম। আর খুব স্কিল্ড পারসন হতে হয়, তা নাহলে কিন্তু এই যে কার্টিলেজ দিয়ে আমরা করি সেটা করাটা খুব ডিফিকাল্ট হয়ে থাকবে। তো কনফিডেন্ট না হলে সাধারণত হলে যে এগুলি না নেওয়াটাই ভালো। আর সিলিকন ইমপ্লান্ট নিয়ে করলে যেটা একটা আরেক দিক দিয়ে সুবিধা হলে যে আমরা যখন ইচ্ছা তখন সেটা বের করে ফেললাম, কিন্তু এই ক্ষেত্রে কিন্তু কোনো বের করার কোনো অপশন নাই, আর বের করা অপশন নাই। এবং এটার this is permanent, একদমই টোটালি পার্মানেন্ট। হুম, আমরা কোনো বাইরে থেকে কোনো জিনিস ঢোকাচ্ছি না। যাই হোক, ভেরি মাচ স্যাটিসফাইড, এবং পেশেন্ট যেভাবে চেয়েছিল ঠিক ওইভাবে। আরেকটা কাজ আমরা করেছি, সেটা হলো যে নাকটা বেশ ব্রড ছিল, সেটাকে আমরা দুই পাশ থেকে কমিয়েছি, যেটাকে বলা হয় অ্যালার বেস রিডাকশন। আমরা অ্যালার বেস রিডাকশন করেছি। দেখো এটা হলো সামনে থেকে, হ্যাঁ, সামনে থেকে ঠিক আছে? হ্যাঁ, ওকে, মাশাআল্লাহ।
জি জি।
এটা হলো সাইড থেকে, সাইড থেকে এটা হলো একদম, হ্যাঁ, ওকে। তো আলহামদুলিল্লাহ, patient is very much satisfied. Result যে পাইছো সেটা।
আমি খুব স্যাটিসফাই। আমার নাকটা একটু ডাবানো ছিল, এদিকে এদিকে মোটা ছিল, সো আমার এদিকে এই তো দু সাইড কেটে সেলাই করে দেওয়া হয়েছে এবং উপরে টিপটা একটু উঁচু করে দেওয়া হয়েছে। সো আগের থেকে অনেক সুন্দর হয়েছে। সো আমি স্যারের ব্যবহার বা এখানকার স্টাফ সবার ব্যবহারে খুবই খুশি। সো আপনারা যারা দেখতেছেন নিশ্চয় আসবেন, যাদের সমস্যা সমাধান করার ইচ্ছা আছে অবশ্যই স্যারের সাথে আসবেন, কথা বলবেন, দেখবেন আপনাদেরও ভালো লাগবে।